চাষি খুশি হয়নি, এই দিকে খুশি।
বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে মাছ ধরা শুধু খাদ্য সংগ্রহই নয়, এটি একটি ঐতিহ্য, সংস্কৃতি এবং জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। বিভিন্ন প্রাকৃতিক জলাশয় যেমন নদী, খাল, বিল, ঝিল, পুকুরে মাছ ধরার জন্য গ্রামের মানুষ অনেক আগে থেকে বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করে আসছে। এই উপকরণগুলো প্রায়শই স্থানীয়ভাবে তৈরি এবং প্রাকৃতিক উপাদান দিয়েই তৈরি করা হয়। আজকে আমি আপনাদেরকে তেমনই কিছু বিভিন্ন মাছ ধরার উপকরণ তুলে ধরব। জাল। বাংলাদেশের গ্রামাঞ্চলে মানুষের মাছ ধরার সবচেয়ে কমন যে উপকরণটি ব্যবহার করে সেটি হচ্ছে জাল। বিভিন্ন আকার ও আয়তনের জাল ব্যবহার করে মাছ ধরা হয়। ছোট মাছ ধরার জন্য ঘন জাল এবং বড় মাছ ধরার জন্য খোলা জাল ব্যবহার করা হয়। এই জালের ভিতরেই বিভিন্ন প্রকৃতি রয়েছে, যেমন উড়াইন্না জাল। এটি একটি বড় আকারের জাল যা দিয়ে একসাথে অনেক মাছ ধরা হয়। ঠেলা জাল, এটি একটি ছোট জাল যা দিয়ে ছোট ছোট মাছ ধরা হয়। উইন্না, এটি একটি বেত বা বাঁশের তৈরি ফাঁদ যা দিয়ে মাছ আটকে রাখা হয়। এবার জাল বাদেও আরও বেশ কয়েকটি উপকরণ রয়েছে মাছ ধরার। তার ভিতরে অন্যতম আর কিছু হলো চাই। এটি একটি বাঁশ বা বেতের তৈরি ফাঁদ যা দিয়ে মাছ ধরা হয়। আর একটি জনপ্রিয় যে উপাদান রয়েছে মাছ ধরার জন্য সেটি হচ্ছে পোলো। এটি একটি লম্বা বাঁশের ডাল যার এক প্রান্তে জাল বা ফাঁদ বেঁধে মাছ ধরা হয়। এছাড়াও রয়েছে খুঁটি, ফাঁদ, হাতি। এগুলো বাদেও এখন মাছ ধরার জন্য গ্রামের মানুষ বিভিন্ন চায়না উপকরণ ব্যবহার করছে। এসব দিয়ে অল্প সময়ে বেশ ভালোই মাছ ধরা যায়। গ্রামে মাছ ধরার আরেকটি জনপ্রিয় অংশ হচ্ছে টোটা দিয়ে মাছ ধরা। আপনারা হয়তো দেখেছেন টোটা। সেটা হচ্ছে একটি বাঁশের আগায় কিছু শিক বাঁধা থাকে, সেই শিকগুলোর এক প্রান্তে দড়ি বাঁধা এবং আরেক প্রান্তে থাকে শিকগুলো, এবং এই বড় লাঠিটা বিভিন্ন উপরের জায়গা থেকে বা নৌকা থেকে নিচে মাছ লক্ষ্য করে মারা হয়। এই মাছ ধরার ক্ষেত্রে গ্রামের মানুষ এছাড়া অন্যান্য যে ব্যবহারগুলো, জিনিসপত্রগুলো ব্যবহার করে তার মধ্যে রয়েছে নৌকা, বাঁশের ঠেঙা, টুপি তো একটি অবিচ্ছেদ্য অংশ সূর্যের তাপ থেকে বাঁচার জন্য।
মাশাআল্লাহ,
তো গ্রামের মানুষ এখন তেমন একটা আগে টুপি ব্যবহার করতো না, বাট এখন তারা ব্যবহার করে। এছাড়া মাছ ধরার অন্যতম একটি যে উপকরণ সেটা হচ্ছে চাই বসিয়ে, চাই দিয়ে পানির নিচে বসিয়ে মাছ আটকে রাখা হয়।
বাংলাদেশের গ্রামীণ জনপদে মাছ ধরার উপকরণ এবং পদ্ধতি সম্পর্কে জানলেন। এই উপকরণগুলো খুব সহজলভ্য এবং প্রকৃতির উপাদান দিয়েই তৈরি। এই উপকরণগুলো ব্যবহার করে গ্রামের মানুষ নিজেদের খাদ্যের চাহিদা মেটাচ্ছে। আপনি কি নির্দিষ্ট কোনো মাছ ধরার উপকরণ সম্পর্কে আরও জানতে চান? জানতে চাইলে কমেন্টস বক্সে অবশ্যই জানিয়ে দিবেন এবং ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ fish hunting পক্ষ থেকে।
আছে? লিয়া লিয়া দিস লিয়া।
Oh my God. Amazing. Oh my God, amazing.
কি মাছ উঠছে?